এটা ছিল গত বুধবারের দিন। তখন আবহাওয়া খুবই সুন্দর ছিল। আমরা সকাল সকালে চলে যাই মুসুরিখোলার উদ্দেশ্যে। এখানে সিয়াম একটা বটবটি চালাচ্ছে, তারপরে আমরা হচ্ছে অটোতে যাচ্ছি একসাথে। তো আমরা যাচ্ছি হচ্ছে মূলত মুড়ি খাওয়ার উদ্দেশ্যে। প্রতি বুধবারে এখানে মুসুরিখোলাতে বিখ্যাত মুড়ি পাওয়া যায়। অনেক দূর দূরান্ত থেকে মানুষরা এখানে মুড়ি খাইতে আসে। আমি জানি না যে বুধবার ছাড়া নাকি মুড়ি পাওয়া যায় না, তবে এই মুড়ি খাইতে মানে সবসময় ভিড় লেগেই থাকে। আর আমরাও অনেক সময় পার্সেল নিয়ে যেতাম অনেক আগে। আজকে অনেক দিন পরে আসছি, তো মুড়ি হচ্ছে আমরা মাখাচ্ছি। মুড়ি তো প্রচুর মজা, কি বলবো। আর মুড়ি খাইতে খাইতে আমার ঝাল লেগে গেছে, তাই আমরা খাওয়া শেষ করে আবার ঘোরার জন্য বাইর হলাম। আপনারাও চাইলে মুসুরিখোলা এখানে এসে মুড়ি খাইতে পারেন। তাছাড়া সবাই চিনেন এই জায়গাটা। এখন ফাহিম আবার হুন্ডা স্টার্ট দিতেছে, তারপরে আমি পিছনে চড়ে একটু ঘুরে আসলাম। এখানকার রাস্তাঘাটগুলোও সুন্দর ছিল, আর আমরাও এনজয় করতেছি সবাই। তো যাই হোক, আমরা আস্তে আস্তে বাসায় চলে আসি। এখানে আবার রাতুলে ফাহিমরে নিয়ে ঘুরতেছে, আর সবাই ফটোশুটে ব্যস্ত।